শেষ পর্যন্ত অপর্ণার খোঁজ মিলেছে। গত 7 দিন ধরে নায়িকা ছাড়া চলছিল চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের শুটিং। শোনা যাচ্ছিল চারজনের লুক টেস্ট হয়েছে, তাদের মধ্যেই ছিলেন মঞ্চাভিনেত্রী শিরিন পাল। সূত্রের দাবি, অপর্ণার চরিত্রে তাকেই পছন্দ করেছে চ্যানেল ও প্রযোজনা সংস্থা। যদিও এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। শিরিন ঝাড়গ্রামের মেয়ে, ছোটবেলা থেকেই মঞ্চে অভিনয় করেন। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট হয়ে এখন তিনি মাস্টার্স করছেন। তার বাবা মায়ের ঝাড়গ্রাম কথাকৃতি নামে একটি নাটকের দলও আছে। এই সিরিয়াল নিয়ে দিতিপ্রিয়া রায় সিরিয়াল ছাড়ার পর থেকেই নতুন নায়িকা নিয়ে জল্পনা চলছিল। এখন দেখার সত্যিই কি শিরিনই আসছেন পর্দায়? সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.